মুখ দেখিয়া বলে মোহাম্মদ, মা আমিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। মা আমিনা মুখ দেখিয়া, মা আমিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, মা আমিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। মা আমিনা শিশু নবীকে পেয়েছে, দো জাহানের বাদশা নবীকে মা আমিনা নিজের ঘরেতে পেয়েছে, নিজের কোলেতে পেয়েছে। একদিকে অত্যন্ত মা আমিনা খুশি, অপরদিকে মা আমিনার চোখে ঝরঝর করে পানি ঝরছে। যে মা আমিনা বলছে, আমার আউয়াল আখিরের বাদশা আমার ঘরে এলো, কিন্তু এতিম হয়ে। তো মা আমিনা কি বলছে শুনুন। মা আমিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, ও গো মা আমিনার দুটি চোখে অশ্রু ঝরে পড়ে, আর বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে, বিশ্ব নবী এতিম হয়ে এলো আমার ঘরে। আব্বাজি তার, ও আব্বাজি তার নেই মাথায় কে বোলাবে হাত, আব্বাজি তার নেই মাথায় কে বোলাবে হাত, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। মা আমিনা মুখ দেখিয়া, মা আমিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। মা আমিনা শিশু নবীকে কেমন করে যত্ন করবে, কেমন করে আপ্যায়ন করবে, সেই চিন্তা করছে মা আমিনা। আর মনে মনে কি বলছে শুনুন। গরিব খানা নেই বিছানা রাখবো তোরে কোথায়, মা আমিনা বলছে, মোর গরিব খানা নেই বিছানা, রাখবো তোরে কোথায়? মরুলু ঘরে পানি পড়ে কাঁচা মাটির দাবায়, উলু ঘরে পানি পড়ে কাঁচা মাটির দাবায়। ঘরে আমার, ও ঘরে আমার নেই যে খাবার, নেই দুদানা ভাত। ঘরে আমার নেই যে খাবার, নেই দুদানা ভাত। দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ। মায়া মিনা মুখ দেখিয়া, মায়া মিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ। মায়া মিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল রে তোর ও মোর সোনার চাঁদ।